করতে হবে। এটার নামই নিজের উপরে নিজে দয়া করা। আর যদি এগুলো করা না হয়, ওই ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো, তোমরা বলে বেড়াচ্ছ আমরা জাহান্নামে যাব না, আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, অথচ তুমি তোমার নিজেকে জাহান্নামের মধ্যে ফেলে দিতেছো। কে ফেলতেছে জাহান্নামে? অন্য কেউ?
না।
আমাকে জাহান্নামে কে দিতেছে? অন্য কোনো ফেরেশতা বা অন্য কোনো মানুষ?
না।
তাহলে কে?
নিজেকে।
আমি নিজেই। কাজে আমাদের প্রত্যেকের কর্তব্য আল্লাহর হুকুম, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকায় পালন করে চলা, তখন আমাদের নিজেদের প্রতি দয়া করা হবে।
সুবহানাল্লাহ।
ফাহফাজুহা, এগুলো সংরক্ষণ তোমরা করো। কোনগুলি? উহুদাল্লাহি ওয়া উহুদ রাসূলিহি। এখানে বলেই দিয়েছেন তিনি, আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াদাকে তোমরা সংরক্ষণ করো, হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন যে ওয়াদা মুমিনদের জন্য করেছেন, সেই ওয়াদার সংরক্ষণ তোমরা করো, তোমাদের প্রতি দয়া করা হবে। আর আল্লাহ তাআলার ওয়াদা হচ্ছে আল্লাহ বান্দাকে জান্নাত দান করবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো ওয়াদা খেলাফ করেন না।
সুবহানাল্লাহ।
ওয়াহতারামুহা, এ দুটোকে সম্মান করো। সাইকেল। ওয়াল্লিকু হিমামাকুম বিল ফিরদৌসিল আ'লা, আর তোমার যাবতীয় শক্তি দুনিয়াতে চলাফেরার, খাওয়া দাওয়ার, উঠা বসার, কথাবার্তা বলার মধ্যে যত শক্তি রয়েছে তোমার নিজের জানের মধ্যে, এই শক্তিকে তুমি নিয়োগ করে দাও বিল ফেরদৌসিল আ'লা, সেই উচ্চ মর্যাদা সম্পন্ন জান্নাতুল ফেরদৌসের জন্য, সেটা লাভ করার জন্য তোমরা তোমাদের শক্তিকে নিয়োগ করো। ফাইন্না ফিহাল ওয়াদু, কেননা এটার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সঙ্গে ওয়াদা করেছেন।
সুবহানাল্লাহ।
ওয়াত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। এবার তিনি কোরআন মজিদ থেকে কথা শুরু করে দিয়েছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো, মুত্তাকি হয়ে যাও, পরহেজগার হয়ে যাও।
আর মুত্তাকি পরহেজগার ওই সমস্ত লোকদেরকে বলা হয় যে সমস্ত লোকেরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তরিকা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামকে যথাযথভাবে মেনে চলেন, তাদেরকে পরহেজগার মুত্তাকি বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন এইগুলো করার জন্য আদেশ করতেছেন, ওয়াত্তাকুল্লাহ। এরপর তিনি বলতেছেন আরো কি, ওয়াল তানজুর লিমান ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা
আলি সাইয়্যিদিনা
মাওলানা।
মুহাম্মদ।
ওয়াল তানজুর, এবং চেয়ে দেখো তোমরা, লক্ষ্য করো, নজর করো তোমরা সেদিকে, তোমাদের নিজেদের জানের প্রতি, এর মুক্তির জন্য, তোমাদের নিজেদের জানের শান্তির জন্য, চিরস্থায়ী অশান্তি থেকে মুক্তি লাভের জন্য, মা কদ্দামাত লিগাদ, আগের দিনে পূর্বের কালে তোমরা পরবর্তী সময়ের জন্য কি কি পাঠিয়ে দিয়েছো, সংরক্ষণ করেছো, এগুলোর প্রতি তোমরা খেয়াল করো, লক্ষ্য করো, নজর করো। এখানে নজর করার অর্থ হলো আপনি যে পর্যন্ত পরবর্তীকালের শান্তির জন্য আপনার কামাই করা সম্পদ থেকে ব্যয় করেছেন, এটা কি মৃত্যুর পরের জীবনের শান্তির জন্য যথেষ্ট হবে কি হবে না, এটা কি আপনি হিসাব করে দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আদেশ করেছেন।
সুবহানাল্লাহ।
এখন আপনার উপরে যাকাত ফরজ হইল, দিলেন না এক বছর, দান খয়রাত করছেন ঠিকই, কিন্তু এর বিনিময়ে কিছুই পাওয়া যাবে না। যাকাত যার উপরে ফরজ হলো, যদি তিনি যাকাত আদায় না করেন, তার দান খয়রাতে কোনো লাভ হবে না।
হবে না।
আপনারা জানেন দাতা হাতেম তাই কিসসা, আমি অনেকবার এ মিম্বরে বসে কথাগুলো বলেছিলাম।
জি।
পৃথিবীর মধ্যে এই লোকটা সবচেয়ে বড় দানশীল ব্যক্তি ছিলেন। মূলত তার ভিতরে ঈমান ছিল না, একটা ছিল দোষ, আর 99টা গুণ তার মধ্যে ছিল। দোষ ছিল কয়টা?
একটা।
একটা গুণ কয়টা?
99টা।
100 গুণের মধ্যে 99 পর্যন্ত গুণের অধিকারী ছিলেন এই দাতা হাতেম তাই। এরপরেও তিনি জান্নাতে যেতে পারবেন না। কেন? ওই একটি মাত্র দোষের কারণে, সেটা হলো কলমা, ঈমান না থাকার কারণে তিনি জান্নাতে যেতে পারবেন না।
ঈমান, পারবে না।
কাজেই এই হিসাবগুলো করার জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন,
সুবহানাল্লাহ।
অনজুর, হিসাব করো, নিকাশ করো, তুমি দেখো কি কি করেছো তুমি। যাকাত ফরজ হইলেও কিন্তু সে দান খয়রাত করতেছে, যাকাত দেয় নাই। ঈমান যদি তার থাকতো তাহলে যাকাতের ব্যবস্থাও তিনি কি করতেন।
করতেন।
এজন্য মুমিন ভাইদের প্রতি আমার আহ্বান, এখনো পর্যন্ত যাদের যাকাত দেওয়ার অভ্যাস হয় নাই, আপনারা আল্লাহর ওয়াস্তে যাকাত ফরজ যাদের প্রতি হলো, যাকাত দেওয়ার অভ্যাস করুন, যাকাত দিতে শুরু করে দিন। আল্লাহ রাব্বুল আলামিন ওই দিকে হিসাব করার জন্যই আপনার আমাকে আদেশ করেছেন।
সুবহানাল্লাহ।
পূর্বের দিনে তুমি যা কিছু প্রেরণ করেছ পরবর্তীকালের মুক্তি বা নাজাতের জন্য, শান্তির জন্য, এটার হিসাব তুমি করো। আল্লাহ রাব্বুল আলামিনের এই বাণী মোতাবেক আমরা নিজেরা নিজেদের এই জানকে জাহান্নামের কঠিন শাস্তি থেকে রক্ষা করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক প্যারা রাসূলুল্লাহ কা কুছ না কুছ তো মিল জায়ে সদকা রাসূলুল্লাহ কা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা। আম্মা বা'দ, মুহতারাম হাজিরিন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলার কিছু বাণী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন মজিদ থেকে কিছু আয়াত আমি তেলাওয়াত করেছি। এখানে উল্লেখ করা হচ্ছে, এটা রজব মাস। আজকে রজব মাসের 2 নম্বর জুমা। এই মাসের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন হারাম মাস সমূহ, সম্মানিত মাস সমূহ আল্লাহ তাআলা এই মাসের মাধ্যমে আরম্ভ করেছেন। সর্বমোট চারখানা সম্মানিত মাস, এর মধ্যে লাগালাগি একটার পর একটা এইভাবে তিনটি মাস এই রজব থেকে শুরু, রমজান শরীফ পর্যন্ত। আর সম্মানিত অপর আরেকটি মাস হচ্ছে এই 3 মাস থেকে একটু বিচ্ছিন্ন, সেটা হলো মুহররম মাস। এই হারাম মাস সমূহের মধ্যে তৃতীয় নম্বরের মাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রোজা ফরজ করেছেন বান্দার প্রতি। আর এই মাসের এই মাধ্যমে রোজার প্রস্তুতি গ্রহণ করার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন। তিনি উল্লেখ করেন কথাগুলো এইভাবে যে এই রজব মাসের মধ্যে তোমরা তাকওয়ার বীজ বপন করো, পরহেজগারি মুত্তাকি হওয়ার জন্য তোমরা তৈরি হয়ে যাও, রেডি হয়ে যাও। এই রজব মাসের মধ্যে। শাবান মাসে তাকওয়ার যে বীজ বপন করেছ, তার মধ্যে সেচ দিয়া তোমরা সেই বীজ অঙ্কুরের ব্যবস্থা করো। আর রমজান মাসের মধ্যে যায় তোমরা সেই ফসল নিজেদের ঘরে তোমরা তুলো।
এই মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার প্রতি যাকাত ফরজ করেছেন, বাইতুল্লাহ শরীফের হজ ফরজ করেছেন। তবে বাইতুল্লাহ শরীফের হজ যাদের প্রতি ফরজ হইল, জীবনে একবার হজ করলেই তার আর হজ করতে হবে না, একবারের ফরজে তার জীবনের ফরজ আদায় হয়ে গেল। আর হজের পূর্বের ফরজ হলো আমাদের প্রতি যাকাত। এটা বছরে একবার যাকাত প্রদান করতে হয়। সাধারণত প্রাচীনকালে মুসলমানদের মধ্যে এই প্রচলন ছিল যে তারা শবে বরাতের মধ্যে যাকাত প্রদান করতেন। এটা পূর্বকালের মুসলমানগণের অভ্যাস ছিল। সে অভ্যাসের মধ্যে পরিবর্তন আসতে আসতে এখন এই পর্যন্ত এসেছে। সেই শাবান মাসের পরিবর্তে মানুষেরা রমজান মাসের 26 তারিখের পর 27 তারিখের দিকে মানুষ যাকাত দেয়। আর সে যাই হোক, যাকাত দিতে হবে, মূল কথা হলো এটা। সকলের প্রতি তো যাকাত ফরজ নয়, ধনী সম্পদশালী মানুষদের প্রতি যাকাত ফরজ। এবং যে 15ই শাবান যে যাকাত দেওয়া হবে, এর জন্য রজব মাসের প্রথম থেকেই সম্পদশালী লোকেরা, যাকাত দানকারী মুমিনগণ প্রস্তুতি গ্রহণ করতেন। তাদের যাবতীয় সম্পদের হিসাব নিকাশ এগুলো তারা রজব মাসে শেষ করতেন। রজব মাসে সমস্ত হিসাব নিকাশ শেষ করে শাবান মাস আসার সঙ্গে সঙ্গে নিজের সম্পদ থেকে যাকাতের সম্পদ পৃথক করে ফেলতেন। শাবান মাস আসার সঙ্গে সঙ্গে, কারণ এই যাকাতের টাকা তারা পৃথক করে রেখে তারপরে নিজের ব্যবসা, অন্যান্য কার্যক্রম তারা পরিচালনা করতেন। শাবান মাসের 14 এবং 15 তারিখে যাকাতের টাকা তারা বন্টন করে দিয়ে দিতেন। এই টাকাগুলো যারা দান করতেন, এই টাকাগুলো তাদের হক না, এই টাকাগুলো মিসকিনের হক। 8 প্রকারের মানুষের মধ্যে যাকাতের টাকা ভাগ করতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ। এখানে মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা কথাগুলো এজন্য এখানে থেকে এভাবে উল্লেখ করছেন, হে জনগণ, ইন্নামা বাগয়ুকুম আলা আনফুসিকুম ফারহামুহা, তোমরা নিজেরাই নিজেদের নফসের বিদ্রোহী হয়ে গেলে। বাগী বলা হয় বিদ্রোহীদেরকে, আর বিদ্রোহী বলা হয় ওই সমস্ত লোকদেরকে যে সমস্ত লোকেরা কর্তব্য পালন করে নাই, ওরাই বিদ্রোহী। বিদ্রোহী কারা? যারা কর্তব্য পালন করে নাই।
করে নাই।
এখন আমাদের প্রতি নামাজ ফরজ হইল আজকের জুমা নামাজ। এমন কোন মুমিন লোক নাই বালেগ যে তার প্রতি নামাজ ফরজ না। সমস্ত মুমিন লোকেরা যাদের উপরে নামাজ আল্লাহ তাআলা ফরজ করলেন, সকালে যদি মসজিদে আসতো তাহলে আমার মনে হয় এই মসজিদের উপরে আরো দুইটা তলার দরকার ছিল। ছিল কি ছিল না?
জি ছিল।
লোকেরা মসজিদে আসে না, ঠিক বললাম?
জি।
যারা মসজিদে আসলো না এরাই বিদ্রোহী। নামাজের জন্য যে লোকেরা মসজিদে আসে নাই এরা কি?
বিদ্রোহী।
বিদ্রোহী। বিদ্রোহীদের জন্য কঠিন শাস্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্ধারণ করে রেখেছেন। মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা এখানে উল্লেখ করেছেন মুমিন লোকগণকে, ইন্নামা বাগয়ুকুম, তোমরা বিদ্রোহী হয়ে গেলে, আলা আনফুসিকুম, নিজের নফসের উপর, নিজের জানের উপর তোমরা বিদ্রোহী হয়ে গেলে। এটা কি ধরনের জান বলা হয়? যার উসিলায় মানুষ দুনিয়াতে কার্যক্রম পরিচালনা করতে পারে, চলাফেরা করতে পারে, চাকরি নকরি, জমিনে হাল চাষ, ব্যবসায় এগুলো করতে পারে যার শক্তিতে।
কি জান বলা হয়। এখন আমরা আমাদের জানের উপর বিদ্রোহী হয়ে গেলাম। আখেরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন, তাদের জানের বিচার হবে, শক্তির বিচার হবে। মানুষ মৃত্যুবরণ করলে তো তার মাটির দেহ মাটি হয়ে যাবে, বিচার হবে কার?
জানের।
যার শক্তিতে মানুষ উঠা বসা চলাফেরা করতে পারে তারই বিচার হবে। এরপর কিয়ামতের পরে সেই শক্তি আর এই দেহকে আল্লাহ তাআলা আরেকবার একত্রিত করে দিবেন। দেওয়ার পরে দুইজনের শাস্তি একসঙ্গে শুরু হয়ে গেল।
সুবহানাল্লাহ।
মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা ইরশাদ করেন, ফারহামুহা, তোমরা তোমাদের নিজেদের জানের উপরে দয়া করো, তোমরা তোমার নিজের উপরে কি করো?
দয়া করো।
দয়া করো, রহম করো। ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, ইরাকের ইমাম মাওলা ইমাম আলী আলাইহিস সালামের প্রধান খলিফা ছিলেন কে? ইমাম হাসান বসরি। মুলকে হিন্দে গরিব নেওয়াজ চাই খাজার মেহেরবানি গো, চাই খাজার মেহেরবানি। শেখ ফরিদের শেখ খলিফা নিজামুদ্দিন আউলিয়া, সারা জনম না ঘুমায়া, সারা জনম না ঘুমাইয়া কাটাইলেন জিন্দেগানি। মুলক হিন্দে গরিব নেওয়াজ চাই খাজার মেহেরবানি গো, চাই খাজার মেহেরবানি। ওই খাজা গরিবে নেওয়াজেরই তরিকা ইমাম হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরিকা। তিনি তার মুরিদগণকে বলেছিলেন, ইয়া আহলাল বসরাতে, হে বসরার মানুষেরা, ইদ্দাআইতুমুন নাজাতা মিনান নার, তোমরা বলতেছো আমরা দুজক থেকে বাঁচতে চাই, আমরা কেউ দুজকে যাব না, এই কথাগুলো তোমরা কি বলতেছ? বসরার লোকদেরকে তিনি বলতেছেন, ওয়ারামাইতুম ফিহা আনফুসিকুম, আর সেই সঙ্গে তুমি তোমার নিজেকে নিজেই জাহান্নামের মধ্যে ফেলে দিয়েছো। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি سيدنا
মাওলানা
محمد. اللهم صل
على سيدنا মাওলানা
محمد وعلى آل سيدنا
মাওলানা
তাই মুসান্নিফ রাহিমাহুল্লাহ তাআলা ইরশাদ করেন, إنما بغيكم على أنفسهم. يا أيها الناس، إنما بغيكم, তোমরা নিজেরা বিদ্রোহী হয়ে গেছো তোমার নিজেদের নফসের প্রতি। ফারহামুহা, অতঃপর তোমরা তোমার নিজের উপরে দয়া করো, বিদ্রোহী হইও না। বিদ্রোহী না হতে চাইলে কি করতে হবে? নামাজের সময় মতো মসজিদে আসতে হবে। রোজা যখন ফরজ হয়ে গেল, ঠিক সময় মতো রোজা পালন করতে হবে। হজ আপনার প্রতি যখন ফরজ হয়ে গেল, ঠিক ওই সময়ের জন্যই, ওই সময় থেকেই আপনি আগামী হজের জন্য প্রস্তুতি গ্রহণ।